বিল্ডিংটা হবে G+9, 10 তলা। সামনে দুইটা ইউনিট হবে, পিছনে একটা ইউনিট হবে।
একটা ইউনিট হবে আপনারা।
এটা শেয়ার মূল্য আমরা 7,50,000 টাকা নির্ধারণ করছি। আর নির্মাণের বাইরে আমাদের কোনো এক্সট্রা খরচ নাই। 21টা শেয়ার বিক্রি করে ফেলছি।
মানে 27টার মধ্যে অলরেডি দেখেন 21টা শেয়ার কিন্তু জননী প্যালেস 5-এ কিন্তু বিক্রি হয়ে গেছে।
21টা।
এই 7 কাঠার ভেতরে আপনার এটাও কি G+9,
জি, এই 7 কাঠার ভিতরে G+9।
3 bedroom, drawing dining, বারান্দা সবকিছু মিলিয়ে।
জি, এটা শেয়ার মূল্য আমরা দিচ্ছি 8,50,000 টাকা। উত্তরখান, চানপাড়া, আবদুল্লাপুর দিয়ে আমরা এখানে আসতে পারি। Uttara town college, Uttara RAJUK college, পাশে আরো পাবেন উত্তরা আধুনিক medical college, Ibn Sina, North Tower, Polwel market. আমার স্থায়ীভাবে অ্যাড্রেস এখানেই। আলহামদুলিল্লাহ, এখানে আমি দীর্ঘ 15 বছর যাবৎ ব্যবসা করতেছি সুনামের সহিত। উত্তরা 13 এবং 14 নম্বর সেক্টরের মাঝখানে যে রোডটা, গাউসুল আজম এভিনিউ রোড। আমার অ্যাড্রেস হলো সেক্টর 13, 44 গাউসুল আজম এভিনিউ। সপ্তাহে 7 দিকে ইনশাল্লাহ খোলা থাকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে মানে শেয়ারের ভিডিও তো আমরা অনেক করি, এই ভিডিওটা হচ্ছে একটু ভিন্ন ধর্মী, কারণ হচ্ছে একটু মধ্যবিত্ত যারা আছেন, যারা চান যে উত্তরার আশেপাশে আপনারা শেয়ার কিনবেন, মাত্র 7,50,000 টাকায় 1350, ভেতরে কমন পাবেন আপনারা হচ্ছে 1150। আর আমরা এখন যেটা রয়েছি মানে একটা হচ্ছে ডানে, একটা হচ্ছে বামে, সামনে এবং পিছনে। এটা হচ্ছে 7 কাঠার। এটাতে জমির যদি আমরা বলি জমির শেয়ার মূল্য হচ্ছে 8,50,000 টাকা, আর আপনারা হচ্ছে ভেতরে পাবেন 1350।
450।
যদি আপনারা দেখা যাচ্ছে ডেভেলপারের হিসাব করেন মানে 1500 থেকে 1600-র মধ্যে হয়ে যাবে। তো খুবই কম খরচে, মানে অনেকে আপনারা যারা এর আগে ভিডিও দেখেছেন, আজকে জমির শেয়ার মূল্য হয়েছে 3 মাস পরে কাজ ধরে না, মনির ভাই হচ্ছে কিন্তু কোনোটা 1 বছর, কোনোটা হচ্ছে 2 বছর। মানে যারা চান যে আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে একটা ফ্ল্যাটের মালিক হব, তো তাদের জন্য হচ্ছে এই প্রজেক্টটা। লোকেশন যদি বলি, এটা হচ্ছে
উত্তরখান, চানপাড়া, জি,
উত্তরখান চানপাড়া, উত্তরখান চানপাড়া আবদুল্লাপুর থেকে জাস্ট আপনারা যদি আসেন, আমরা উত্তরা 12-13 মোড়ে থেকে এসেছি, মাত্র 10 থেকে 12 মিনিটে আপনারা চলে আসতে পারবেন। এয়ারপোর্টের কথা যদি বলি, মাত্র 15 মিনিটে আপনারা এয়ারপোর্ট থেকে চলে আসতে পারবেন। তো এই প্রজেক্ট নিয়ে আজকে কথা বলবো। দর্শক পুরো ভিডিওটা দেখবেন, আশা করি মানে অন্য 10টা ভিডিওর থেকে এই ভিডিওটা একটু আলাদা হবে। তো দর্শক যারা উত্তরার আশেপাশে আপনারা সহজ কিস্তিতে ফ্ল্যাট কেনার কথা ভাবছেন, আজকে আমরা কিন্তু চলে আসলাম। অলরেডি মনির ভাই আমাদের সাথে আছে। লোকেশন আমরা জানবো। এই পাশে হচ্ছে জননী প্যালেস 5 এবং ঠিক তার সাথেই হচ্ছে কিন্তু জননী প্যালেস 6। এটা হচ্ছে 7 কাঠা, আর এটা হচ্ছে ভাই কয় কাঠা?
6 কাঠা।
6 কাঠা। আশেপাশে আমরা যদি দেখাই, দেখেন এটা কিন্তু হচ্ছে মানে পরিকল্পিত একটা নগরী। যারা আসলে খুব কম খরচে শেয়ার কিনতে চান তারা কিন্তু তাদের জন্য হচ্ছে এই প্রজেক্টটা। তো আমি মনির ভাই আপনার কাছে চলে যাব।
কঙ্কট।
হ্যাঁ, আশেপাশে কি আছে আমরা জানবো। আপনার আগে প্রজেক্ট লোকেশনটা একটু আমাদেরকে বলে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা যেখানে আমি দাঁড়িয়ে আছি, এটা জায়গার লোকেশন হলো উত্তরখান চানপাড়া।
আচ্ছা,
আমাদের কাছে হলো আবদুল্লাপুর দিয়ে আমরা এখানে আসতে পারি। এর পাশে আমাদের 6 নম্বর সেক্টর, 4 নম্বর সেক্টর, 8 নম্বর সেক্টর এবং Uttara town college, Uttara RAJUK college.
আচ্ছা, আচ্ছা
পাশে আরও পাবেন উত্তরা আধুনিক medical college, Ibn Sina, north tower, Pralay market, এগুলা আমাদের আশেপাশেই আমাদের এই প্রতিষ্ঠান।
আচ্ছা, তার মানে আপনার জায়গা থেকে আমরা যদি বলি আবদুল্লাপুর দিয়েও আসতে পারবে, উত্তর আজমপুর দিয়েও আসতে পারবে।
জি জি জি।
এখান থেকে যদি আমরা বলি আবদুল্লাপুর থেকে আসতে, মানে উত্তরা থেকে আসতে আপনার জায়গায় কতটুকু সময় লাগবে?
আমার জায়গা থেকে উত্তরা থেকে যদি আমি আসি, দেখা যাচ্ছে একটু জ্যাম যদি হয় তাহলে একটু সময় বেশি লাগবে, আর জ্যাম না হলে অনলি 10 মিনিট।
মানে ফাঁকা থাকলে 10 মিনিটে চলে আসতে পারবে।
আমার প্রতিষ্ঠান, জি, আমার প্রতিষ্ঠান থেকে আমি সকালবেলা বাইকে আসছি জননী হার্ডওয়্যার থেকে 13 নম্বর সেক্টর থেকে, আমার 10 মিনিট টাইম লাগছে এখানে।
মানে উত্তরা 12-13 মোড় থেকে ভাইয়ের দোকান হচ্ছে, আপনার দোকান হচ্ছে উত্তরা 12-13 মোড়।
জি জি,
আচ্ছা, হার্ডওয়্যারের দোকান, আমরা সেইখানেও যাবো, ভিডিও শেষে দেখাবো। ওইখান থেকে আপনি 10 মিনিটে এখানে চলে আসেন।
10 মিনিট এখান থেকে।
তার মানে আমরা যদি এয়ারপোর্টের কথা চিন্তা করি, এয়ারপোর্টে সর্বোচ্চ 15 মিনিটে আপনারা এখান থেকে এয়ারপোর্টে চলে আসতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এবং আশেপাশে যদি দেখাই, আশেপাশে আপনি বলছিলেন কনকর্ড এরিয়া আছে।
জি, এখানে কনকর্ডে যে একটা ডবল আর্ট তারা একটা সিটি করছে, তার পাশেই আমরা আরও চমৎকার হয়েছে এখানে আমাদের পাশেই 200 গজের ভিতরে উত্তরা মডেল টাউন কলেজ।
আচ্ছা,
আর আমরা যদি দেখি এখানে বিশাল এক মসজিদ এবং কমপ্লেক্স আছে,
মসজিদ আছে, এই যে এই বিল্ডিংটার ঠিক পেছনেই একটা সুন্দর মসজিদ আছে।
মসজিদ কমপ্লেক্স আছে। আর এখানে মোটামুটি একটা মনোরম দৃশ্য খুবই ভালো, যেহেতু এখানে সোসাইটির কারণে আমরা আসলে জায়গাটা নির্ণয় করেছি। আর এই জায়গা নির্ণয় করতে আমাদের প্রায় 6 মাস 7 মাস সময় গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেহেতু জায়গা নির্ণয় করতেছে, জায়গার দলিল, খাজনা, রসিদ, CS, RS, ইনশাল্লাহ আমরা আমাদেরই সরকারি সার্ভেয়ার দ্বারা সব সুন্দর মুখে সুষ্ঠু তদন্ত করে সার্ভেয়ার যখন আমাদেরকে অনুমোদন দিচ্ছে, অনুমতি দিচ্ছে, তখনই আমরা এই জায়গাটা বায়না করলাম আর কি।
আচ্ছা আচ্ছা।
সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে এটাই, আমরা গত রানিং মাসের 7 তারিখে আমরা এই জায়গাটা বায়না করছি। এর ভিতরে আমরা